আসেন। হ্যাঁ, নাম না কোন দিয়ে গেলে যান। শোনেন, যারা মালা দিয়ে গেছেন তারা দেখতেছে আপনারা আবার পুনরায় আসতেছেন। যারা পারুল আপাকে অনেক অনেক ধন্যবাদ, মহিলা নেত্রী জনাব মোহাম্মদ পারুল আপাকে অনেক অনেক ধন্যবাদ। জি ভালো আছে। মতিন ভাই আসেন, মতিন ভাই সামনে আসেন। শানু আপা আমাদের স্যার, আমার বোন যিনি এজেন্ট হয়েছে, এই শানু আপা মতিন ভাই সারা জীবন ধানের শীষের জন্য কষ্ট করছেন। এই ছবিটা উঠাও, এই শরীফ ছবিটা উঠাও। আপা ওদিকে তাক। আচ্ছা, যে যে ওদিকে তাকান, আপা ওদিকে তাকান। ও আমাদের বশির ভাই, আমাদের বলরামপুরের কৃতি সন্তান মোহাম্মদ বশির আহমেদ বশির ভাই, সাইদুল ইসলাম, সাইদুল ইসলাম পাঠান, সাইদুল ইসলাম সহ বশির পাঠান ভাই আপনি যেখানে আছেন সামনে চলে আসেন। আমাদের আক্তার যেমন আক্তার ভাই, আক্তার ভাইকে অনেক অনেক ধন্যবাদ। সাত্তার সহ সকলকে ধন্যবাদ। আমাদের মজিদপুরের সেলিন আপা, সেলিন আপাকে অনেক অনেক ধন্যবাদ Titas Upazila BNP র পক্ষ থেকে। আমরা দেখতে পাচ্ছি আমাদের তিতাস উপজেলা মহিলা দলের সভাপতি জনাব রবি ইসলাম এবং পরুষ আপা, যিনি সারাদিন আল্লাহর কাছে প্রার্থনা করেছেন, সারাদিন কান্না করেছেন, রবি আপার জন্য সবাই একটা, রবি আপা এবং পরুষ আপার জন্য সবাইকে জোরে করতালি দেন। হ্যাঁ, মহিলা দলের সকল নেতৃবৃন্দকে অনেক অনেক ধন্যবাদ। স্যার সারা রাত দিন কান্না করছে এবং আল্লাহর কাছে প্রার্থনা করছে। আপা সবাইকে একটু সামনে চলে যান, সবাইকে একটু সামনে যান। তিতাস উপজেলা মহিলা দলের সভাপতি জনাব রবি ইসলাম, সাধারণ সম্পাদক জনাবা পরুষ আপা, সকলকে মহিলা দলের সকল নেতৃবৃন্দকে তিতাস উপজেলা বিএনপির পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি তিতাস উপজেলার ছাত্র দলের সম্মানিত আহ্বায়ক জনাব, এটা আমরা মিল করবো, একটু থাকেন, আমরা একটু একটু কষ্ট করেন।
ছাত্র দলের নেতৃবৃন্দ এবার ফুল দিয়ে বরণ করেছেন আজকের এই অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি জনাব অধ্যক্ষ সেলিম স্যার এমপি মহোদয়কে ফুল দিয়ে বরণ করেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সম্মানিত আহ্বায়ক জনাব মোহাম্মদ ফাহিম সরকার, সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনাব মোহাম্মদ শামীম, সদস্য সচিব জনাব মোহাম্মদ আলামিন হক বাবু, জনাব মোহাম্মদ ইব্রাহিম খলিল সহ ছাত্র দলের কায়েম সহ কায়েম কায়েম সহ ছাত্র দলের সকল নেতৃবৃন্দ, মেহেদী হাসান, সাইফুল সহ সকল নেতৃবৃন্দকে তিতাস উপজেলা বিএনপির পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। জনাব মাসুদ।